আল্লাহর খালি ইবাদত করতে চাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক কি যে ইবাদত করি, দিনে তিনশো মিশা কথা, সকালবেলার খবর নাই, দুপুরের খবর নাই, বিকালবেলা আটে ঘুরে দোকান দিয়ে এসে নামাজ পড়ে ভোর ঘুম পড়ে, এটা যেমন কোনো ইবাদত। সারা দিন এবং রাত্রিতে স্পেশাল একটা সময় বের করতে হবে। আপনার বিদেশে গেলে আপনার স্ত্রীর সাথে একটু কথা কন, তিন চার জন ডাক দিয়ে নিয়ে কথা বলেন না, একটু এই তোমরা ফাঁকে যাও, দাদা দাদা খাও, আপনার বিবির সাথে কথা বলেন, কেউ শুনুক এদিকে আপনার সামনে। অথবা যারা এই যে প্রেম প্রেম করে পরকীয়া করে, জুড়ে যায়, জঙ্গলে যায়, গাছের পাতা উড়ে যায়, বৃষ্টির মধ্যে খেয়াটা গাই দিয়া তারপর তো অনেক কথা বলে দেখ কত কষ্ট দিচ্ছে, আমি দূরের মধ্যে বসে কথা। সে কি চায় তার এই কথাটা কেউ শোনো? কথা ঠিক কিনা? তাহলে আপনি আল্লাহর সাথে ইবাদত বন্দেগী, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা আপনি হবে। আপনি কেমন করে চান যে ভাই চার পাঁচজন মানুষ আপনার ইবাদত বন্দেগীটা দেখুন, আপনার জিকিরটা দেখুন, আপনার নামাজটা দেখুন। ওগুলোর নাম সাধনা না, সাধনা অন্য জিনিস। গভীর রাতে যখন যাবো আমার কাছে কেন? রাত যখন গভীর হয়ে যায়, গোটা বিশ্ব পৃথিবী যখন সব যখন অন্ধকার, এই রাতের আধারে যখন ঢলে পড়ে, প্রকৃতি নীরব নিস্তব্ধ হয়ে যায়, কেউ তখন জেগে নেয়, আপনি তখন জাগা। ওই সময় আল্লাহ তখন ঘুমায়, কারণ আল্লাহ এক মাস ঘুমায় তো। নাউজুবিল্লাহ। আল্লাহ বলে বান্দা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কোনো ঘুম নাই, নিদ্রা নাই, তন্দ্রা নাই, আমি তাকে থাকি কুদরতি ভাবে, তাকে থেকে তোমার আমি দেই, তুমি কই যাও কি করো, তোমার অন্তরের খবরটা পর্যন্ত আমি রাখি। অতএব আপনি চিন্তা করেন না, আপনি ইবাদত বন্দেগী মশগুল হয়ে যান, আপনি নামাজ আদায় করেন। নামাজে একটা ইবাদত, যে ইবাদতের মধ্যে সেজদা করা হয়, আল্লাহ সেজদাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহর কুদরতি পায়ের গোসা জমিনে নামাই দিবে। আল্লাহর বান্দার আশিক পাগলরা ওই কুদরতি পা দেখে দেখে বিমোহিত হয়ে সেজদা করে করে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
অতএব দুনিয়াতে সুখ পাইবেন, আখিরাতে সুখ চাইবেন। এত সুখের টাকা কার কার? কিন্তু দুনিয়াতে কষ্ট আল্লাহ দিব না, এটা আল্লাহর কৃতি। আল্লাহ দুনিয়াতে কষ্ট দিও না, দুনিয়াতে পরীক্ষা ফেলতে পারবো না, অভাব থাকলে পরে চিন্তা টেনশন থাকলে তোমার নামে জিজ্ঞেস করবো কোন জায়গা থেকে। অভাব মিটিয়ে দাও, দুনিয়ার লোক লালসা অন্তর থেকে সরিয়ে দাও। এমন টাকা পয়সা অর্থবিত্ত দিও না আল্লাহ তোমাকে যেন ভুলে যাই, ওই অর্থের দরকার নাই, ওই পরিমাণ অর্থবিত্ত দাও, তোমার নাম, তোমার জিকির, তোমার রাসূলের মহব্বতের আদর্শের পথে আমি থেকে যেন তোমাকে ডেকে ডেকে যেন আমি জান্নাতে হতে পারি। আর তুমি যে বলেছো কোরআনুল কারীমের মধ্যে, সূরা কাহফের মধ্যে, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, সব সময় তোমাকে যেন স্মরণ করতে পারি। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু অবধি পর্যন্ত তোমার ইবাদত বন্দেগীতে মশগুল হতে পারে। সুস্থ রাখো, হায়াত বাড়িয়ে দাও। চাইলে আল্লাহ দেয়, কথা ঠিক কিনা? চাইলে আল্লাহ দেয়। আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য আল্লাহ শক্তি দাও, তোমার ইবাদত বন্দেগীর শক্তি দাও, তৌফিক দাও, হায়াত বাড়িয়ে দাও, সুস্থতা হায়াত তুমি আয়াত করো। আর তোমার এই জমিনে নবী নাই, রাসূল নাই, সাহাবী নাই, তাবি নাই, তাবি তাবি নাই, কেউ নাই, আছি আমরা, কাম করবো কেন? তোমার কাম আমরা করবো। কি কাজ? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। সুবহানাল্লাহ। রাসূল কোরআনের তাবলীগ করেন, কোরআনের জ্ঞান দেন, কোরআন জানান, কোরআন পাঠ করেন, কোরআন বোঝান। যদি তাই না হয় আপনার রিসালাতের কোনো পরিপূর্ণতাই হবে না। অতএব সেই কাজ আমরা যারা আছি গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে কোরআন তেলাওয়াত, কোরআন জানা, কোরআন বোঝা, সমাজে বাস্তবে প্রত্যেকটা সংসারে বাস্তবে রূপ দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে বায়াত মুরিদ হয়ে সকাল বিকাল জিকির করে আত্মশুদ্ধির ব্যবস্থা করতে হবে। রাজি আছো?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নাতের আলো, হায়াতের আলো, কুতুবুলের বিশ্ব ইজতেমা, বিশ্ব আলীর বিশ্ব ইজতেমা। তাকবীর।
সুন্নতের স্লোগান কোন দলের নাই, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান কোন দলের না, মুসলমানের স্লোগান এটা। কোরআনের স্লোগান এটা কোন দলের না। যে ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, সে কোরআন সে লোক কোরআন খুলবে। মানিকগঞ্জ দরবার শরীফ এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সবসময় বদ্ধপরিকর। আমি কোনো আমি কোন লোভের বশবর্তী হয়ে কোনো পীরগিরি করি না, এটা বহু প্রমাণিত। সব দলের লোকরাই প্রমাণ করছি, এখনো প্রমাণিত হচ্ছে। আমি এদেশকে ভালোবাসি, এদেশের জনগণকে ভালোবাসি, সম্মান শ্রদ্ধা করি, ওলামা একরাম ভালোবাসি। আমি ছোট্ট একটা কাজ দিয়ে দৌড়াইতেছি, সেই কাজটা ছিল সত্য কথা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করে, বিবাহ জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। অভাবী যদি থাকে পরে আপনার আমার কাছে করি। এই কথাগুলি কার? মালিকের। যে মালিক আপনাকে সৃষ্টি করেছে ওই মালিক চায় আপনাদের না খেয়ে থাকে। আপনার মা চাইবেন আপনার সন্তানদের না খায় মরুক। মার চেয়ে কোন ভালোবাসা আল্লাহ, আল্লাহ চাবে তার বান্দা না খায় মরুক। আল্লাহ চায় যে বান্দা ঠাস করে মরুক, এটা চায় নাকি আল্লাহ? আল্লাহ বলেন আমি দিবার জন্য রাজি, খালি চা পাইয়া যাবে। সুবহানাল্লাহ। সেই মন মানসিকতা হৃদয় এবং প্রচন্ড গতি নিয়ে বাংলার জমিনের বুকে প্রথম টার্গেট পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে আনতে হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে গোটা বাংলাদেশের বুকে সবাই শান্তির কথা বলে, কেউ আত্মার শান্তির কথা বলে না, এর কথা কেউ বলে না। আত্মায় শান্তি হলে না, বাইরে শান্তি হবে না, ভিতরে এই শান্তি কেউ বলে না। এটা আমরা বলি চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে আত্মার শান্তি করেন, ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এখন আগামী ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ বিশ্বস্তম তারিখ ঘোষণা করা হয়েছে মানিকগঞ্জ দরবার শরীফে। শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, জানা, মানা, বুঝা, রুহের আত্মার জগতে চক্ষু বন্ধ করে ধ্যান, খেয়ালের, বায়াতের প্রচন্ড গতি নিয়ে সামনে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই বিশ্ব অনুষ্ঠিত হবে। বিশ্ব মানবতার প্রতীক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মুখে রেখে যে কাজ আমরা করতেছি, এই কাজের হিসাবপত্র অনেকেরই মাথায় ধরতেছে না। আমি কোনো পার্টি করি না, আমার কোনো পার্টি নাই, তবে আপনাদের নেতৃত্ব আমি দিতেছি। যখন ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। সূরা বনি ইসরাঈল। আমি তো আমার নেতৃত্ব দিতেছি, নেতৃত্ব ভুল হলে আমি দায়ী থাকবো ইনশাআল্লাহ তাআলা, চিন্তার কিছু নাই। আপনার এই মাসে সেজদা শিখেছি, হ্যাঁ? তারপরে পীরের নামে কোনো পীরের নামে কোনো গরু ছাগল বিলি দিবেন, দরবার নাম টাকি শিখাইছি, জোরে বলেন। তাহলে কি শিক্ষা হচ্ছে এটা? আমি শিখাইনি, আল্লাহ শিখাইছেন সেটা হয়। কথা ঠিক কিনা? জেকের কথা আমি বলি আল্লাহ বলে, বায়াতের কথা আমি বলি না আল্লাহ বলে, আমি বলি না রসুল বলে, নামাজের কথা আমি বলি না আল্লাহ বলছি। তাহলে আমার লোক মারামারি আছে কেন? মারামারি করতে মারামারি করতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফ সম্মান দেবে, মানিকগঞ্জ দরবার শরীফ শ্রদ্ধা দেবে, মানিকগঞ্জ দরবার শরীফ ভালোবাসা দেবে, মানিকগঞ্জ দরবার শরীফ আদর দিবে, সোহাগ দিবে, প্রেম দিবে, উদারতা দিবে, মহব্বত দিয়ে আল্লাহর জিকিরের মাধ্যমে প্রচন্ড গতি নিয়ে বাংলার জমিনের পৃথিবী আনাচে কানাচে জিকিরের প্রচন্ড গতি প্রতিষ্ঠা করার জন্য আমরা বদ্ধপরিকর হয়ে মাঠে ময়দানে নামছি। জোরে বল সুবহানাল্লাহ। বাংলাদেশের জন্য দোয়া করে আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বাংলাদেশ ভালো হবে কেমনে? বিদেশিদের অনুকরণ করি, কিন্তু উন্নতশীল বিশ্ব কেন উন্নত হয়েছে এটা করে অনুকরণ করি। কথা ঠিক কিনা? আজকে আমেরিকাতে যান, আমেরিকা এত শক্তিশালী, এত উঠে গেছে। আজকে উন্নতশীল বিশ্ব, সব উন্নতশীল বিশ্ব সব বাদ দিলাম, প্রতিবেশী রাষ্ট্র ভারতে যান, ভারতে যান, ভারতের সংস্কৃতি আপনি অনুসরণ করবেন সেটা আমি বলি না, কিন্তু যে যে কাজে ভারত উন্নতি করছে, উপরে গেছে, ওইটা তো আপনি আমাদের দেশে ফলো করতে পারেন। ছোট্ট একটা উদাহরণ দেবো। এখানে আপনার খিলক্ষেতের এখানে যখন রেল ক্রসিং হয়, তখন ডাইনেও গাড়ি বামেও গাড়ি, গাড়ি জমে থাকে না, জমে থাকে না। বাংলাদেশের রাজা বাদশারা যারা গাড়ি চালায় সব রাজা বাদশা, বিশ মিনিট খাড়ায় থেকে গাড়ি স্টার্ট ঠিকই থাকে না, স্টার্ট কত তেল খরচ হলো? ভারতে পাইবেন এটা? ভারতে পাইবেন না, ভারত সাথে স্টপ তারা বন্ধ। সাড়ে তিনশো কোটি টাকা প্রতি মাসে তাদের এই সাশ্রয় হয় তাদের এই স্টার্ট বন্ধ করার, বুঝছেন? আর আমরা হলো বাদশা, আমরা বলে কোনো সময় খোঁজ খেলাপড়া করি না। একটু যানজট হলে আমরা স্টার্ট বন্ধ করি, পরে স্টার্ট বন্ধ করি। আমরা কৃষিতে আমরা দুর্বল, প্রত্যেকটা কাজে আমরা দুর্বল। ভারতীয়রা যে সুর পায়, সুর মতো আপনারা পারেন না। ওগুলা সব দিক থেকে আমরা যেটা উন্নত হয়েছে যে দেশ, ওইটুকুর ফল আপনি কেন করেন না? কথা ঠিক কিনা? ওইটুকুর ফলো করা তো ভারতের গোলামগিরি তাবেদারি করলে তা তো আপনি লন্ডনে যান, লন্ডনে যা দেখেন কি কারণে লন্ডন শক্তিশালী, এত উপরে কেন গেল, আপনি ফলো করেন। আপনি আমেরিকা দেখেন উন্নতশীল বিশ্ব হয়েছে, ফলো করেন আপনি। আপনার রাস্তা ছয় ইঞ্চির দরকার, রাস্তা চার ইঞ্চি দিছেন, আর দুই ইঞ্চির টাকা আপনি মেরে খেয়েছেন, আপনি কেন খাইছেন? এরপরে আপনার সংসারে যে ছেলে বাচ্চা পোলাপান আছে, মায় ধরে ধরে মারে, মারে না, গলায় টিভি দেয়, মারে, কখনো খাস্তা, হ্যাঁ এরকম মারে সন্তান। বিদেশিরা লন্ডনে গেলে বাচ্চা পোলাপান মারলে পরে আপনাকে জেলে ধরে নিয়ে যাবে, মারবে না। ইসরায়েলে দেখেন, ইসরায়েল মেয়ে পেয়েছে সব সৈনিক। ইসরায়েল প্রত্যেকটা ছেলে বাচ্চাকে, সন্তানদেরকে ওদের খুশি মতো লালন পালন করে, ব্রেনে কোনো চাপ দেয় না। লালন পালনের পদ্ধতি আলাদা। আর আমাদের দেশে লালন পালন ওই বাপ মা করতেছে সন্তানদের, ওই সন্তান বাবা শিখতেছে, মারামারি কাটাকাটি, কি হুলস্থুল একটা অবস্থা এটা। উন্নতশীল বিশ্ব কেন উন্নতশীল হয়েছে ফলো করেন। সৌদি আরব এত উপরে গেছে কেন গেছে ফলো করেন। দেখেন সৌদি আরবে যখন আজান হবে, একটা গাড়ি যখন যাবে, ড্রাইভার হট করে গাড়ি থামাই দিবে, একটা পাশে মসজিদ থামিয়ে দিয়া ওর মতো নামাজে চলে গেল, আপনার নামাজে যেতে বাধ্য। আর বাংলাদেশে যদি মসজিদে আজান হয়, গাড়ির সময় হয়, আপনি পাঁচজন চাকরি যদি থেকে নামাজ পড়তে চান, ড্রাইভার কি বলবে? ড্রাইভার সময় নাই, বাড়িতে যে নামাজ পড়ি, বাস বলে দেবে। ওরা নামাজের এই দাবি ওরা করে। উন্নতশীল বিশ্বে আপনি দেখেন, আমি ছোট্ট একটা ওই যে পলিথিন ব্যাগ নিয়ে এসেছি ওষুধ রাখার জন্য, ছোট্ট একটা একদম এত চকচকা পাতলা, ছিঁড়তেছেন, এত শক্ত লন্ডনের। ওরা খাদ্য ভেজাল দেয় না, আপনার খাদ্য ভেজাল দেয়। ওরা কাজে ফাঁকি দেয় না, আপনার কাজে ফাঁকি দেয়। যতগুলো মুসলমান বাংলাদেশে আমি শুনছি যারা চাকরি করে ওই ব্রিটিশদের অধীনে, সাত তারিখ সাতটা, ঠিক সাত তারিখ সাতটার সময় আপনার সব বেতন ক্লিয়ার, আট তারিখ হবে। কিন্তু আপনার তো তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পর এক মাসের বেতন আপনার ঘুরান। ওরা ঠিক মতো কমিটমেন্ট ফেল করে না, ঠিক মতো দেয়। আপনি আমি যে বাসায় ছিলাম বাদল বার্মিংহাম, তার বাসার সামনে একটা প্রাইমারি স্কুল, সেখানে ওই বাদলের ছেলেও ওখানে পড়ে। ওখানকার কলেজের যে প্রিন্সিপাল এবং শিক্ষিকা যারা আছে, ছাত্র যদি গেটে থেকে ঢুকে সবাই তাদেরকে ইস্তেকবাল করে, রিসিভ করে। তারা প্রিন্সিপাল নিজে রিসিভ করতেছে, হ্যান্ডশেক করতেছে, কি খাইছো, আদর হ্যান্ডশেক।
এখন ছাত্ররা ওই স্কুলে যায় বাড়িতে আসতে চায় না, মার কাছে কয় আম্মু বাড়ি ভালো না, স্কুল ভালো। আর আমাদের দেশে এসে কয় আম্মু আমি আর স্কুলে যাবো না, আমি স্কুলে যাবো না, স্কুল ভালো না। কেন? ম্যাডাম আমাকে মারছে। কোনো ব্যাপ নাই, কোনো মাইন্ড নাই। ওদের ভালোবাসাই হলো মাইন্ড, আদর স্নেহ ভালোবাসা কুলে নিয়ে নিয়ে পড়াইতেছে। দেখেন আমাদের দেশে মাদ্রাসা এবং আপনার হেফজখানায় ছাত্র যখন ঢুকে হুজুর খাড়িয়ে থাকে, ঢোকার সময় মানে দুষ করে নাই, ওই সময় এক ব্যাগ ব্যাগ দিয়ে দিয়ে ঢুকাইতেছে। কি পরিবার! এরপর তো মাইক তো আসছেই, আর তো বাইন্দা মারে, তো তাদের ব্রেনে চাপ পড়ে। এই জন্য তো আমরা এগুলা উন্নত আমরা কাছে আমরা আগাইতে পারি না। আপনি কলা খাবেন, যাই খাবেন, এক্সপায়ারি ডেট আছে তার মধ্যে। আপনি ইচ্ছা করলে একটা পচা জিনিস খাবেন, আপনি খাইতে পারবেন না। আর কলা খাইলেন বা একটা কিছু খাইলেন, খাই রাস্তার মধ্যে শুকলা ফালাইবে, শুকলা ছিলেন না, অথবা বিড়ির মতো ফালাইবে। পঞ্চাশ পাউন্ড একশো পাউন্ড জরিমানা। একশো পাউন্ড কত হিসাব করেন, কত? ষোলো হাজার টাকা জরিমানা। জান, আমার এক বাঙালি কইতেছি কি, আমার সাথে দেখা হয়ে যাবে, একটা অনুষ্ঠান করলাম যে বক্তব্য দিলাম, হুজুর এই মাসে আমি সাড়ে চার হাজার পাউন্ড হলে জরিমানা দিচ্ছি। একটু বললে জরিমানা, একটু বললে জরিমানা। অত জরিমানা কোনো জেল হাজত না, টাকা টাকা হলো সবচেয়ে বড় ভাই। কারণ টাকা নিয়ে গেছে জরিমানা, আমাদের বাড়িতে বলতে এইরকম টাইম স্কেল মেনটেন স্কিল ওরা মেনটেন করে। রাত দশটা বাজবে, একদম ভুতুরে নগর বার্মিংহাম, কোনো কিছু না, সব বন্ধ, কোনো লোকজন কিছুই দেখা যাবে না। খাওয়া দাওয়া করবে, ভিতরে কাজটা সারবে, ঘুমাইছে যাবে, সকালবেলা ঘুরে খাবার কাজে চলে যাবে। আর আপনি কি করে একটা পর্যন্ত হলো ইউটিউব দেয়, দুটার সময় হলো হয়, দশটার সময় ঘুমতে আসে। আপনারা বাঙালি করবেন না, তো এই দেশ ডুব না ডুববো কার দেশ। বিদেশিরা কাজে ফাঁকি দেয় না, কাজ ঠিক মতো করে, কর্মচারী ঠিক মতো করে, এরপরে নিজের কাজ করে, বাড়িতে নিজের গাড়ি ড্রাইভ করে, নিজের ঘর মুছে সবকিছু নিজেরা করে। বাঙালি হলো সাহেব জাতি, এই জন্য তো আমরা এত পিছিয়ে যাইতেছি। আপনারা কাজে মানুষের ভাগ্য খুলে যাবে। যখন সুবহানাল্লাহ। আমি চাই প্রত্যেকটা মুরিদ ধনী হয়ে যান, সুবহানাল্লাহ। আমি চাই প্রত্যেকটা মানুষ তিনশত বছর পর্যন্ত হয় আমরা বাঁচতে চাই। আমি তো করছি আল্লাহ সাড়ে তিনশো বছর পর তাই বলুন, কি বুঝলাম না। আমাদের কথায় কি ফেরেশতারা আসতেছে নাকি? আখের জামান নবীর মতো ষাট বছর, সত্তর, আর এরা পাগলামি শুরু করে তিনশো বছর। আমাদের অনেক কিছু করতে হবে বাংলাদেশে, বাংলার ভাগ্য উন্নয়নের জন্য অনেক কিছু আমাদের করতে হবে। আমি নিয়ত করছি পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামবো ইনশাআল্লাহ। পাঁচ কোটি মানুষের সুস্থতা, পাঁচ কোটি মানুষের তার জীবনের অবস্থার পরিবর্তন নিশ্চিত করতে হবে। এই জন্য রোড ম্যাপ আলাপ আলোচনা আমি দিতেছি ইনশাআল্লাহ তাআলা। আমার সেই রোড ম্যাপে আপনি যদি চলেন ভালো কথা, আর যদি না চলে আমি তো সেই জন্য যাই না। সেই রকম চলে, আপনি যদি বাড়িতে চাইল পৌঁছে দেওয়ার দরকার পড়ে, যে চাইল আপনি চাইল আমার দরকার পড়ে, চাইলের মালিক, কিন্তু প্রাণ আমার কাছে আছে, প্রাণ আমার কাছে আছে। আমি খুব গরিব ঘরের সন্তান, আমার পিতা ছিলেন খুবই গরিব মানুষ। আমাদের সংসার চলছে কি চলে নাই, এই কাঁঠাল খেয়ে এদের খাই আমাদের দিন গেছে, আমাদের কোনো সমস্যা ছিল। তাই বলে আমার পিতা কারোর কাছে চাই আছেন দেখান, কলেজের প্রফেসর করতেন, হিসাব করে টাকা দিতেন, কোন রকম সংসারটা চলতো। আর একজন একজন মানুষ ধরে ধরে নিয়ে এক নিজের খরচ আল্লাহ রাস্তায় নিতেন, না দিলে এই আল্লাহ রাস্তায় টাকা পয়সা ব্যয় করতেন। একটা ঝোলা ছিল আব্বার, আমার মনে আছে এরকম একটা ঝোলা ছিল, সেই ঝোলার মধ্যে যাই নামাজ পাক দিয়ে আর ওই কেসি থাকতো, দর্শন করতো। তা আমার গোলা কান্দা নানি বাড়ি থেকে যখন বাইরে আসতো দর্শন করতো। আমার নানা করতো, আমার নাম মা নাম তো হয় না, আমার নানা করতো হ্যাঁ না, ওই জামাই কি জানি ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে যায় দেওয়ান সাহেব দর্শন করতেছে কি আর করেন না, ওই যে মুড়ি বসেছে পীরের কাছে, এই জন্য কেসি দেবো না করে। এই এই জন্য এই অবস্থা। এত বড় একটা ভালো চাকরি করতে হবে, দেওয়ান সাহেব হইলো, দেখতেছে দাঁড়িয়ে রাখতে কোথা কোথা কি যে করবো, চাকরি হয়ে সাইডে দেখ কোন পথে গেল, কোনো কিছু করতে পার না। কোনদিন আমরা একটা কথা উত্তর দিত না। আমার অনেক আত্মীয় স্বজন আব্বারা ঠাট্টা করতো, জীবনও একটা উত্তর দেন, এত ধৈর্যশীল মানুষ আছে, কিচ্ছু বলে না। আবার বলছেন কি, যত মন্দ হবি ধরায় আনন্দ আর ধরবে না। আবার বলছেন, আবার বলছেন আজ হাসান সিদ্দিকী, এই যে মানুষ কয় কি সহ্য করে না, আল্লাহ রাস্তায় শোনা পাইছেন গুলো বিক্রি করবো। যাওয়ার পরে যে মতো কলেজ আব্বা সেই আল্লাহ বলে এদের জীবনে কিছু বললে শিক্ষা হবে, কলেজে প্রফেসরি করতেছে, এমন সময় বাসায় আগুন ধরছে। আমাদের বাসায় বিল্ডিং এর বাসা না, আগুন ধরে পুড়ে পুড়ে, আমরা তো পুড়ে পুড়ে মরার অবস্থায় অবস্থা, আগুন ধরছে অনেক কিছু পরে আব্বার খবর দিছে, প্রফেসর সাহেব বাড়িতে আগুন ধরছে। তো কোন বাড়িতে? কয় আপনার বাড়িতে আগুন ধরছে। তো ধরছে যখন যাই তো ফিরে যাবে না, পুকুর আমার একটা ক্লাস আছে, ক্লাসটা করে আসি আমি।
পরে পাশের বাসার রওনা আছে, ওই যে তার আরো হিন্দু যারা আছে, প্রফেসর সাহেব পীরের হাত ধরে মাথা নষ্ট হয়ে গেছে, পীরের হাত ধরে হুজুর দিকে অবস্থা, আজকে বাড়িতে আগুন লাগিয়ে সব পুড়ে টুড়ে যায়, আর উনি ক্লাস শেষ করে আইছে। আবার এসে দেখে হাসতেছে, আমি কাঁদতেছে, আমরা আপনি হাসতেছে, মা ঘরে বসে কাঁদতেছে, দেখ করে বলে আইন আপনি। হ্যাঁ ঠিক আছে, ঠিক, তোমরা বুঝবা না কে আসবো। এই পরে তোমার শেষে গেছে মা এর কথা কয়টা এত দেরি করে আইছে ক্লাস শেষ করে, গ্রামে পড়ে মরিয়া তো হয়েছে, কত মানুষ ফিরে আগুন, আপনি এরকম আসেন না। শোনো, আল্লাহ রাস্তায় গেছি সব পরীক্ষা, এগুলো আগুন আল্লাহ পাক আল্লাহর হুকুম ধরাইছে, জ্বালায় পুরো ছারখার করছে। আমি এক ইঞ্চি আল্লাহর পক্ষ থেকে আমি এক পা দিল না। আমার পাশের দরকার পাশ করে আছি, আগুন যে ধরেছে আগুন ফিরে বেশি। তখন প্রথম অবস্থা বলি দেখি ইমান কি পরিমাণ, কোনো চিন্তা করো না। জনমানা যদি কোনো দুষ্টুমি থাকে আল্লাহ নিয়ে গেছে, সব আল্লাহ দেব। পরে দাদা হুজুর বলতো, বারিস্টার সাহেব চাকরি করেন, আল্লাহর খেদমত করে চাকরি ছাড়িয়ে দেন। ইকোনমিক্সের হেড অফ the department ষোলো বছর পেনশন দেবে, টাকা পাবে, চাকরি ছাড়িয়ে দেন। সাথে সাথে চাকরি দিয়ে রিজাইন দিয়ে দিয়েছে, পেনশন পেতে পায় না, দাঁড়িয়ে লাগা দেয়। মানুষ কিন্তু কয়, পীরের রাতের মাথা খারাপ হয়নি, ডিপার্টমেন্টের হেড ইকোনমিক্সের একটা সম্মানজনক চাকরি, আমার নানা মন খারাপ করছে যে কার কাছে বিয়ে দিলাম তোরে, জামাই চাকরিতে ছাড়লো আর খাইব কি? এটা আমাকে তো তোরা বুঝবি না, আমি পীর চাই নেই ধরছি যে আমার মালিক আল্লাহ হে আমার খাওয়াইব। তবে অনেকদিন আমাদের অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে, মা অনেক কষ্ট করছে জীবন, কোনদিন মা বলে না, আমরা বলি না। আমার নানা বাড়ি অনেক ধনী, ধনী ছিল, কোনদিন নানা ভাইরা প্রকাশ করি না, আমরা বলবো না, আব্বা বলে না, আমরা কখনো বলবো না। পরে দাদা হুজুর বললেন যে বাড়ির চাকরিকে ছাড়িয়ে দিয়েছে? তো জি হুজুর, আল্লাহ রাস্তা মানুষ যায়, আপনার কাছে এত মানুষ আইবে, বেড়া ভাঙ্গিয়া লোক আইবে। আজহার ইসলাম বারিস্টার যান, আপনার নাকি বাড়ি ঘুরিয়ে গেছে, আপনার দালান হইবে, দালান হইবে, দালান হইবে, তিনবার কইছে। তিন জায়গায় আমাদের দালান বিল্ডিং আল্লাহ কবুল করছে। ওখানে পুরান বাসা একটা, তারপর ওখানে একটা, বা দেখান আল্লাহ নবীর জবাব তিনবার বলছে, তিনবার বলছে।
আপনি চিন্তা করেন, তাহা তো আল্লাহর কাছ থেকে আল্লাহর রাস্তা মানুষ ডাক দিবে। আমরা তখন পাগলের মতো মানুষ বায়াত করতে দিকে এই যেমন হালাতে আমরা চলতেন। আর আমরা কোন সময় খাইয়া দিন গেত না খেয়ে দিন মানুষ মানুষ পড়তাম আসতাম কি করতাম, এভাবে করে আমাদের দিন চলত। ইমান টলমল হয় না, অভাবে মানুষের ইমান টলমল হয়, সাবধান। অভাব কে দিছেন? নিবেন কে? যে অভাব দিছেন তিনি নিবেন, খাওয়ান তিনি, অনাহার রাখছেন তিনি, আহারও তিনি দিবেন। এটা বুঝতে হবে। এটা সেই মন নিয়ে আল্লাহর ডাকাচ্ছে, জিকির করেন বেশি বেশি, আর বিশ্বের আমল করেন, সূরা দুখান তেলাওয়াত করেন, কিছুই না, যা হাইতে যাবে যা দরকার তাই আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি তো কল্পনা করতে পারবেন যে কোন জায়গার মাইর কোথায় যে আল্লাহ পাক কি করে দিল। এইরকম কাজ আল্লাহ পাক করেন। ঘাটকে অঘাট করেন, অঘাটকে ঘাট করেন। এসব ইতিহাস, অতীত ইতিহাস সব কিছু আছে, ইসলামের ইতিহাস সব কিছু আছে। যেরকম সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি। একটি শেয়ার হাজারো মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। শেয়ার করুন, সোয়াবের শরিক হন। আমিন।